কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়, দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। আল্লাহর দরবারে নবী সিজদা করিয়া, আল্লাহর দরবারে নবী সিজদা করিয়া, বলেন উম্মতির গুনাহ দাও মাফ করিয়া। আল্লাহর দরবারে নবী সিজদা করিয়া, বলেন উম্মতির গুনাহ দাও মাফ করিয়া। রব্বি হাবলি বলে কাঁদে মুদের নবী দু জাহান, রব্বি হাবলি বলে কাঁদে মুদের নবী দু জাহান। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়, দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। নবীর প্রেমে সিক্ত হত যাদের দুই নয়ন, নবীর প্রেমে সিক্ত হত যাদের দুই নয়ন, আবু বকর উমর সঙ্গে করতেছি শয়ন। নবীর প্রেমে সিক্ত হত যাদের দুই নয়ন, আবু বকর উমর সাথে, আবু বকর উমর সঙ্গে করতেছি শয়ন। রোজ হাসরে পাপী উম্মত রাখবে আপন আওতায়, রোজ হাসরে পাপী উম্মত রাখবেন আপন আওতায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়, দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানায়। কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়। কবর হাসর পুলসিরাতে কেউ হবে না আপন, নফসি নফসি সুরে নবী ঈসা মুসা আদম। কবর হাসর পুলসিরাতে কেউ হবে না আপন, নফসি নফসি সুরে নবী ঈসা মুসা আদম।